হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজ যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আমরা না সেই শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ থেকে ভেবে এসেছি বাবার মাথায় কিন্তু লাস্ট সোমবার যাবোই জল ঢালতে, কিচ্ছু করার নেই। ঠিক যেমন ভাবনা আমাদের ঠিক তেমনই কাজ, তোমরা তো সবই জানো। যাই হোক, সেইভাবে আমরা বেরিয়ে পড়েছি ঘরে জল ঢেলে। এই 3 সপ্তাহ কিন্তু ঘরে জল ঢেলেছি, দেন আজকেও বাড়িতে জল ঢেলে তারপরে আমি এসেছি। আমার মা জানো তো সবসময় একটা কথাই বলে, কোথাও মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে বাড়িতে সবসময় আগে ঘরে পুজো দিয়ে তারপরে যেখানে যাবি যাবি। সেই মতোই আমরা কিন্তু ওটাই করি, ঘরে আগে জল ঢেলেছি, তারপরে আমরা গেছিলাম মন্দিরে। দেন মন্দিরে জানো তো এতটা ভিড় হয়েছে কি বলবো তোমাদের, সেই 3.5 ঘন্টার মতো লাইন দিতে হয়েছে। মানে শিবরাত্রির সময় মনে হয় এতটা ভিড় হয় না যতটা ভিড় হয়েছিল। ভিড় ঠিকই হয় শিবরাত্রির সময়, কিন্তু এতটা লেট করে হয় না। গিয়ে 3.5 ঘন্টার মতো লাইন দিয়ে দেন আমরা বাবার কাছে প্রায় প্রায় পৌঁছেই গেছি। এই দেখো, তো এই কাকিমাগুলো জল ঢালার পর দেন আমাদের লাইন, তো আমরা সেখানে দাঁড়িয়েই আছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু কমেন্টে হর হর মহাদেব বলতে একদম ভুলো না।
হর হর মহাদেব।
ফাইনালি আমাদের বাবার কাছে আমরা পৌঁছে গেছি। এই যে আমার জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে বাবার মাথায়, মনটা এবার শান্তি হলো। যাই হোক, তো আমাদের পুজো দেওয়ার পর দেন আমরা বেরিয়ে পড়েছিলাম, মানে ওইখানেই মন্দিরে ভোগ খাওয়ানো হচ্ছিলো, লুচি, আলুর দম আর একটা সুজি মতো একটা করেছিল, দেন ওটা খেয়ে বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।